ভারতে এবং পাকিস্তানে যে দৃশ্যপট আপনি আমি দেখছি, আমরা অনেকে লাভ রিয়েক্ট দিচ্ছি যখন পাকিস্তান কোনো সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন, খুব বেশি সময় লাগবে না, শুভেন্দু মজুমদার আজকে শুভেন্দু অধিকারী, এই যে কি বলে যে বিজেপির একজন নেতা কলকাতা পশ্চিমবঙ্গের, তার বক্তব্যে আপনারা খেয়াল করছেন যে কি পরিমাণ আগামী দিনগুলোতে তাদের একটা অ্যাক্টিভিটিস আসবে কাদের উপর, সংখ্যালঘুদের উপর। পাকিস্তানের এই ঘটনার জেরে অলরেডি কাশ্মীরের শিক্ষার্থীরা ভারতের বিভিন্ন জায়গায় যেখানে পড়াশোনা করছেন তাদের উপর নির্যাতন চলছে। বলিউড থেকে শুরু করে তাদের দেশের মানুষের ক্ষোভের জায়গাটাও সঠিক যে কড়া জবাব দিতে হবে পাকিস্তানকে সামরিকভাবে। কিন্তু সরকার এই মুহূর্তে সামরিকভাবে সীমান্তে সেনা পাঠালেও যুদ্ধের ব্যাপারে কোনো রকম সিদ্ধান্ত নেয়নি, বাট বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। আবার অপরদিকে পাকিস্তানও কঠিন সিদ্ধান্ত নিচ্ছে, তারাও সেনা বৃদ্ধি করছে, এমনকি একটু আগে পাকিস্তান একটা সিদ্ধান্তের খবর জানিয়েছে। দর্শক, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলার জেরে উত্তপ্ত পাকিস্তান এবং ভারতের সম্পর্ক। ভয়াবহ এই হামলায় পরোক্ষভাবে জড়িত থাকার অভিযোগে গতকালকে ভারত পাকিস্তানের বিরুদ্ধে বেশ কয়েকটি সিদ্ধান্ত নেয়, আর এর জের ধরে আজ পাকিস্তান পাল্টা ব্যবস্থা নিয়েছে, যার অংশ হিসেবে ভারতের সঙ্গে সিমলা চুক্তি বাতিল, ওয়াঘা সীমান্ত বন্ধের ঘোষণা, এগুলোর সঙ্গে আপনার নিজেদের আকাশে ভারতীয় মালিকানাধীন অথবা ভারত সরকার পরিচালিত সকল বিমান প্রবেশে তারা নিষেধাজ্ঞা দিয়েছেন। এর পাশাপাশি ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধের সিদ্ধান্ত হয়েছে একটু আগে। তাদের বক্তব্য, পাকিস্তান হয়ে তৃতীয় কোনো দেশের পণ্য ভারতে প্রবেশ অথবা ভারত আপনার বের করতে পারবে না। এছাড়া সার্কের আওতাধীন বিশেষ ভিসা সুবিধা বাতিল করেছে পাকিস্তান। যেসব ভারতীয়র কাছে এই ভিসা আছে তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারতে ফিরে যাওয়ার নির্দেশনা দিয়েছে আপনার পাকিস্তান। এর আগে ভারতও কিন্তু একই সিদ্ধান্ত দিয়ে পাকিস্তানিদেরকে ভারত থেকে বের করেছে। অপরদিকে পাকিস্তানের ভারতীয় দূতাবাসে থাকা ভারতীয় সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে এবং ভারতীয় দূতাবাসের কর্মকর্তা ত্রিশ জনে নামিয়ে আনতে বলা হয়েছে, যা আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই কার্যকর করতে হবে। এই সিদ্ধান্তগুলো কিন্তু ভারতও নিচ্ছে, পাকিস্তান পাল্টা নিচ্ছে। আজ পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিশন তারা প্রধানমন্ত্রী শেহবাজের সাথে এক বিশেষ জরুরি বৈঠকে বসেন, সেখানে কঠিন এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়। ওই বৈঠকে ভারতের সিন্ধু নদের পানি চুক্তি বাতিলের নিন্দা জানানো হয়। ভারত গতকালকে কিন্তু সিন্ধু নদের পানি চুক্তিটা বাতিল করছে। পাকিস্তান সতর্কতা দিয়ে জানিয়েছে, ভারত যদি সিন্ধু নদের পানি প্রবাহে বিঘ্ন ঘটানোর চেষ্টা করে তাহলে এটি যুদ্ধ হিসাবে বিবেচনা করা হবে, এর জবাবও ওইভাবেই দেওয়া হবে। গত মঙ্গলবার এই ঘটনায় ভারতের দাবি, পাকিস্তানের একাধিক নাগরিক অংশ নিয়েছে, তবে পাকিস্তান এই হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগ সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। আবার যেই গোষ্ঠীটা এই হামলার দায়ভার স্বীকার নিয়ে মানে স্বীকার করেছে, এই শিকারের নিউজটা আবার ভারতীয় গণমাধ্যমে আসছে, ইন্টারন্যাশনাল কোনো মিডিয়াতে এটা কিন্তু ওইভাবে সামনে আসে নাই। এখন এই ক্রমবর্ধমান উত্তেজনা, কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়, ভারতের যে সেন্টিমেন্ট এটা তাদের জায়গায় তারা যৌক্তিক। কেন? কারণ এই বিচ্ছিন্নতাবাদী ঘটনাগুলা ভারতে কিন্তু অনেক সময় ঘটে, আবার অনেক সময় ভারতের র বা অন্যান্যরা নিজেরা ঘটাইও আপনার প্যাচ লাগায়। আসলে কোনটা যে কে ঘটায় আল্লাহ ভালো জানে। তবে এই যুদ্ধ লাগলে বাংলাদেশের কপালেও এটার একটা আঁচ চলে আসবে। ভারত পাকিস্তান আমার মনে হয় না টোটালি সামরিক যুদ্ধে জড়িয়ে পড়বে, বাট কোথাও কোথাও ঘটনা ঘটলেও ঘটতে পারে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।